আসসালামু আলাইকুম, ওয়াইজ কর্পোরেশনে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব যা বাংলাদেশের অর্থনীতিকে সরাসরি প্রভাবিত করছে। সেটি হলো ফরেইন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী গত এক বছরে এফডিআই কমে গেছে। আর এর মানে কি? এটি শুধু খারাপ খবর, নাকি এর মধ্যে কোনো ইতিবাচক দিকও রয়েছে? চলুন বিস্তারিত জেনে আসি। ফরেইন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি, যা সাধারণত ডলারে বিনিয়োগ হয়। তাহলে কেন এফডিআই হ্রাস হচ্ছে এবং এর প্রভাব কি? এর দুটি দিক রয়েছে মূলত। নেতিবাচক দিক হলো, এফডিআই হ্রাস মানে চাকরির সুযোগ কমে যাওয়া, যা আমাদের অর্থনীতির জন্য মোটেও ভালো নয়। যত বেশি এফডিআই হবে, তত বেশি কর্মসংস্থান বাড়বে এবং আমাদের অর্থনীতি আরও বেশি সক্রিয় হবে। এখন চিত্রটা একটু পেছন থেকে দেখি। 2015 থেকে 18 সালে অনেক বাংলাদেশি কোম্পানি ডলারের লোন নিতে পছন্দ করত। কিন্তু কেন? কারণ তখন বাংলাদেশ ব্যাংক থেকে ঋণ নিতে হলে সুদের হার ছিল 12 থেকে 14%, কিন্তু ডলারের লোন নিলে তা কমে দাঁড়াতো 6 থেকে 7%। আর এটাই ছিল ব্যবসায়ীদের জন্য একটি বিশাল সুযোগ। কিন্তু এখন সেই লোনগুলো সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। যেসব ব্যবসায়ী তখন লোন নিয়েছিলেন, তাদের তখন ডলারের রেট ছিল 82 থেকে 85 টাকা। এখন সেই লোন পরিশোধ করতে হচ্ছে 120 টাকা থেকে 125 টাকা রেটে। ফলে ডলারের মূল্য বৃদ্ধির কারণে তারা বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। এই কারণেই এখন কেউ ডলারের লোন নিতে সাহস করছে না এবং এর ফলে এফডিআই কমে গেছে। তাহলে এর সমাধানটা আসলে কি? এর সমাধান হলো বিদেশি কোম্পানিগুলোকে বাংলাদেশের সরাসরি বিনিয়োগে উৎসাহিত করা। ডলার ঋণের উপর নির্ভর না করে আমাদের দেশে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর বিনিয়োগ বাড়ানোই হতে পারে এর একটি মুখ্য উপায়। আমাদের সরকার এবং বেসরকারি খাত একসাথে কাজ করলে একটি বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করা সম্ভব। সঠিক কৌশল প্রয়োগ করলে এই চ্যালেঞ্জগুলো আমাদের জন্য একটি সুযোগ তৈরি করে দিতে পারে। তাহলে আপনি কি মনে করছেন, এই সমাধান কি আমাদের অর্থনীতিতে সামনে এগিয়ে নিতে পারবে কি পারবে না? আপনার মতামত কমেন্টে শেয়ার করুন এবং ওয়াইজ কর্পোরেশনের সাথেই থাকুন। আমাদের সাথে সংযুক্ত থাকতে আমাদের ফেসবুক পেজটি লাইক করেন এবং শেয়ার করেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা পরবর্তী আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন এই বলে আজকের আয়োজন আমি শেষ করি।